বন্ধুরা, welcome to my channel again. I am everywhere in everything. Actually আজকে আমরা বানাতে যাচ্ছি কাকড়া মোঘলাই। নামটা শুনেছেন কিনা জানি না, বাট এটা আমাদের ইনোভেশন বলতে পারেন। আর এই মোগলাইটা বানাতে যেয়ে আমরা প্রথমে ডোটাকে আমরা করে নিয়েছি। ডোটা করে আমরা ঘন্টাখানেক রেখে দিয়েছিলাম। তো এই ডোটা আমরা করেছি আটা দিয়ে। আমরা যেহেতু একটু হেলথ কনসিয়াস, সেই জন্য আটা দিয়ে মিনিমাম একটু ময়দা মিক্স করেছি, জাস্ট একটু ক্রিস্পি ভাবটা আনার জন্য। আর সেটাতে আমরা ইউজ করছি টোস্টের গুঁড়া। টোস্ট বিস্কিটটাকে আমরা গুঁড়া করে নিয়েছি, পাউডার করে নিয়েছি। আর এখানে ইউজ করছি আমি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আর পটেটোকে আমি গ্রেট করে নিয়েছি। তো পটেটো গ্রেটটা ইউজ করছি। আর মোগলাইটাতে ইউজ করছি 3টে ডিম, আর ইউজ করব পরিমাণ মতো লবণ। এই হলো আমার লবণ, পরিমাণ মতো লবণ ইউজ করবো। আর পুরো মোগলাইটা বানাবো হচ্ছে সরিষার তেল দিয়ে। আমি আবারও বলছি, হেলথ কনসিয়াস যারা আছেন আপনারা সবাই সরিষার তেল অথবা অলিভ অয়েল ইউজ করবেন, সেটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আপনাদের যদি কোলেস্টেরল কমাতে চান বা কোলেস্টেরল না বাড়াতে চান, তাহলে আপনারা সরিষার তেল অথবা অলিভ অয়েল ইউজ করবেন। যাদের কোলেস্টেরল অলরেডি আছে তাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা অলিভ অয়েল ইউজ করুন। তো আমরা এবার পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। এইবার বন্ধুরা আমরা পুরো ইনগ্রেডিয়েন্টগুলোকে একসাথে মিক্স করে নিচ্ছি। অনেকে মিক্সার দিয়ে মিক্স করে, আমি একটু হাতে কাজ করতে বেশি ভালোবাসি ম্যানুয়ালি, তো আমি সেটাই করছি। Onion, chilli, coriander, potato grate, এটাকে আগে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি, কারণ একটু পরে আমি যখন ডিমটা দিব তখন ডিমটা তো লিকুইড, ভালোভাবে মিশ্রণটা হবে না। তাই মিশ্রণটা একটার সাথে একটা ভালোভাবে করার জন্য ড্রাইগুলোকে আগে মিক্স করে নিচ্ছি। আর এখন এটার সাথে আমি দিয়ে দিচ্ছি টোস্টের পাউডারটা। টোস্টের পাউডারের পরিবর্তে আপনারা যদি চান ব্রেড ক্রামসও ইউজ করতে পারেন, সেটাও ভালো রেজাল্ট দিবে। আমরা ব্রেড ক্রামস ঘরে নেই, তাই আমরা টোস্টের পাউডারটা ইউজ করছি। এটাও দারুণ টেস্ট করে দিবে, ভালো ক্রিস্পি হবে। এবার আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি একে একে। 3টে ডিম ইউজ করে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো লবণ ইউজ করছি, আন্দাজ মতো। আমি অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম আন্দাজ মতো ইউজ করি। তা বন্ধুরা এখন আমি মিক্স করে নিচ্ছি। আমার গলাটা না একদম বসে গেছে আজকাল, বুঝতে পারছি না। বাইরে গেলে গরম, আর ঘরের ভিতরে এসি ছাড়লে প্রচণ্ড ঠান্ডা লেগে যাচ্ছে। ওয়েদারটা টোটালি মানে আউট অফ কন্ট্রোল। এই যে দেখুন মিশ্রণটা করে নিচ্ছি।
ডিমটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর যতটা ভালো করে মিক্স করবেন তত কিন্তু টেস্টি হবে আপনার মোগলাইটা, কারণ মিশ্রণটা যদি ভালো না হয়, লবণটা আপনার প্রপারলি মিক্স হবে না, তখন টেস্টটা ওরকম আসবে না। আর এই মোগলাইয়ের একটা নিনজা টেকনিক বলছি, নিনজা হ্যাক্স বলতে পারেন, সেটা হচ্ছে আপনারা অনেকেই ইয়াপি ম্যাগি নুডলস কিনেন, সেটার একটা মশলা থাকে। আবার বাজারেও কিন্তু এই মশলাটা লুজ কিনতে পাওয়া যায়, লুজ মিন্স ছোটো ছোটো প্যাকেটে, মিনি প্যাকেটে পাওয়া যায়, সেটা আপনারা কিনে নিতে পারেন। ম্যাগি মশলাটা যেটা, এটা আমরা ইউজ করছি টেস্টটাকে একটু বাড়ানোর জন্য। বাহ, এখনই কিন্তু দারুণ একটা স্মেল আসছে। তাহলে বানানোর পরে বুঝুন কেমন লাগবে। আমি মিক্স করছি, তাতেই কিন্তু দারুণ সুন্দর একটা খুবই সুস্বাদু একটা স্মেল আসছে, খুবই অ্যাট্রাকটিভ একটা স্মেল। মানে যারা ভোজন রসিক আছে তাদের জন্য এই স্মেলটা কিন্তু খুবই অ্যাট্রাকটিভ। এই যে আমরা এটা না একটু মিক্সটাকে এবার একটু ঢেকে রেখে দিব, আর ততক্ষণে আমরা মোগলাইয়ের পরোটাটাকে বানিয়ে নিব। আমরা এখন মোগলাইয়ের রুটিটা বানিয়ে নিচ্ছি। যতটা পাতলা করবেন তত কিন্তু ক্রিস্পি হবে এবং তত তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু আমি আপনাদেরকে বলেছি এটা হচ্ছে ডিফারেন্ট টাইপের একটা মোগলাই, তো এইটা কিন্তু ছোট ছোট হবে, সাইজটা কিন্তু অনেক ছোট। অন্য মোগলাই যেমন অনেক বড় হয়, এই মোগলাইটা কিন্তু এত বড় হবে না, বেশ ছোট হবে। এই যে পরোটাটা বানানোর পরে বন্ধুরা এখন আমি পুরটা দিচ্ছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তবে পুরটা দেওয়ার সময় না আপনারা জাস্ট মাঝখানটায় পুরটা দিবেন। এই যে এই আমরা অন্য মোগলাই বানাই যেমন অনেক বড় বড় হয়, এই মোগলাইটা কিন্তু বেশ ছোট হবে। এবং এই মোগলাইটার মানে কাকড়া মোগলাই এই কথাটার মানে এই জন্য, কারণ এটা হচ্ছে দেখতে অনেকটা কাঁকড়ার মতো, সেই জন্য এটার নাম হচ্ছে কাকড়া মোগলাই। শেপটা দেখুন, ঠিক কিন্তু কাঁকড়ার মতো লাগছে। কাঁকড়া মিন্স ক্র্যাব। তবে আরেকটা জিনিসের মতো দেখা যাচ্ছে, সেটা হচ্ছে বাউলি কিনে খাই যে আমরা, ঠিক বাউলির মতো। আর এটা বানানোর পরে এটা জাস্ট একটু আপনার কাছে যদি স্টিলের বাটি থাকে, স্টিলের বাটি দিয়ে জাস্ট সামান্য পরিমাণ একটু কেটে নিতে হবে সাইডটা প্রপার শেপটা আনার জন্য।
ব্যাস, মোগলাই আমার রেডি। একটু সাইডগুলো আছে না, একটু ভালো করে মুড়ে দিতে হবে, তা না হলে তেলে দেওয়ার পরে এটা কিন্তু ছুটে যেতে পারে। যেহেতু ভিতরে এটা অনেকটা সেমি লিকুইড টাইপ জিনিসটা আছে, সেই জন্য এটাকে একটু মুড়ে দিতে হবে। দেখুন শেপটা কি দারুণ লাগছে, ভাজলে তো কি অসাধারণ লাগবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার কিন্তু এখনই খুব লোভ হচ্ছে পুরোপুরি খেয়ে নেওয়ার জন্য। এই যে বন্ধুরা, এখন আমরা ভেজে নিচ্ছি আর ভাজাটা দেখাচ্ছি আপনাকে। এই যে দেখুন, এরকম করে আমি কিন্তু সাইডটাকে একটু মুড়ে দিয়েছি যেন এটা ভিতরের পুরটা বের হয়ে না যায়। আমার এটা 3 থেকে 4 মিনিট লাগবে এটা ভাজতে, খুব দ্রুত ভাজা হয়ে যাবে। দেখুন দারুণ সুন্দর কিন্তু ফুলেছে, দেখতেই কিন্তু খুব ডেলিশিয়াস লাগছে। দেখুন আমি আপনাদেরকে বলেছি না, হাইয়েস্ট 3 থেকে 4 মিনিট, একটা সাইড কিন্তু অলরেডি হয়ে গেছে, আর জাস্ট আরেকটা সাইড হবে। মানে এটা খুব ইজিলি আপনি যদি চান বাচ্চাদেরকে বিকেলবেলা অথবা স্কুলে টিফিনে অথবা কোনো গেস্ট আসলে তাদেরকে কিন্তু আপনারা এই নাস্তাটা করে খাওয়াতে পারেন। খুবই ইয়াম্মি অ্যান্ড ডেলিশিয়াস একটা নাস্তা, যেটা কিনা বাজার থেকে আনহেলদি আনহাইজেনিক নাস্তা কিনে আনার থেকে ঘরে একটু কষ্ট করে বানিয়ে খাওয়াটা কিন্তু অনেক বেশি উত্তম। দেখুন আমার কিন্তু 3-4 মিনিটও লাগেনি, 2 মিনিটেই আমার কিন্তু মোগলাইটা রেডি হয়ে গেছে। ফাইনালি ফটাফট আমরা বানিয়ে নিলাম কাকড়া মোগলাই। দেখুন শেপটা কেমন এসছে, যদি একটু ডিফারেন্ট এসছে, but both all are looking very delicious and very yummy. Hope আপনারা এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ আমার এই ব্লগে একটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, and like, share and comment. আপনাদের যদি কোনো ওপিনিয়ন থেকে থাকে প্লিজ আমাকে ইনবক্স করুন বা টেক্সটে জানান। Thank you.